আমার ভাবনা জড়িত, সেই জন্য এটা আমার মনে হয়েছে আমি নিজেই এটি পাঠ করতে চাই। ঐতিহ্যবাহী জগন্নাথ হলের আবাসিক শিক্ষক মিস্টার বিপুল চন্দ্র দেবনাথের সফল কর্মজীবন সমাপ্তি উপলক্ষে আমাদের হৃদয় নিংড়ানো শ্রদ্ধাঞ্জলি। হে প্রিয় ভাজনেশু, বসন্তের দক্ষিণা হাওয়ায় শীতের আড়মোড়া ভেঙে প্রকৃতি আজ অশোক শিমুল পলাশের রঙে রঞ্জিত। প্রাকৃতিক নিয়মে প্রকৃতি আজ কচি সবুজ পাতায় সাজতে শুরু করেছে। সবুজ পাতার ফাঁকে ধ্বনিত হচ্ছে কোহিলে কোকিলের কুহুতান। কোকিলের সাথে সুর মেলাচ্ছে দোয়েল শ্যামা আর ঘুঘুর মিষ্টি সুর। এমন সময় সেতারে অনুরণিত হলো বিদায়ের সুর। দক্ষিণের মৃদুমন্দ বাতাসে শ্রদ্ধা নিবেদনের জন্য ধ্বনিত হচ্ছে মৃদুভাষী আবাসিক শিক্ষক হিসাবে খ্যাত আপনার সফল সফলভাবে এক দশক পূর্ণতার আবেগময় এক বার্তা। ঐতিহ্যবাহী জগন্নাথ হলের প্রশাসনিক দায়িত্ব পূর্ণ হওয়ার কঠিন বার্তাটি আমাদের সকলের জন্যই বড়ই বেদনাদায়ক। এটাই পৃথিবী, এটাই প্রকৃতির অমোঘ নিয়ম। সফলভাবে সমাপনের সেই বার্তাটি আক্ষরিকভাবে পৌঁছে দেওয়ার আনন্দঘন মুহূর্তে আমরা সকলে ভারাক্রান্ত হৃদয়ে আজ শ্রদ্ধা নিবেদনের জন্য উপস্থিত হয়েছি। আপনাকে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন জানানোর এক ক্ষুদ্র প্রয়াস মাত্র। এই তো সেদিন আবাসিক শিক্ষক হিসাবে ঐতিহ্যবাহী জগন্নাথ হলের সবুজ অঙ্গনে আপনার আগমন ঘটেছিল। একসাথে দশটি বছর নানা কর্মব্যস্ততায় হেসে খেলে কেমন করে যেন কেটে গেল। আবাসিক শিক্ষক হিসাবে আপনার কর্মজীবন ছিল বর্ণময় আর সফলতায় ভরা। আপনার সান্নিধ্যে হল পরিবার হয়েছে ধন্য। বিশ্ববিদ্যালয়ের বেঁধে দেওয়া নিয়ম অনুসারে আজ বেদনা বিধুর মনে দিতে হচ্ছে সেই কর্মব্যস্ততার অবসানের এক প্রত্যয়নপত্র, যে প্রত্যয়নপত্রের প্রতিটি চরণে রয়েছে আমাদের ভালোবাসা মিশ্রিত শ্রদ্ধা নিবেদনের অকৃত্রিম কথাগুলো। হে শুভানুধ্যায়ী, আবাসিক শিক্ষক হিসাবে আপনার উপর অর্পিত দায়িত্ব আপনি আপনার মেধা, প্রজ্ঞা, নিষ্ঠা এবং ধৈর্যের সাথে সফলভাবে পালন করে আমাদের মাঝে বরণীয় এবং স্মরণীয় হয়ে থাকবেন। জগন্নাথ হলের ঐতিহ্য সমুন্নত রাখতে আপনার সকল প্রকার আন্তরিক সহযোগিতা এবং মূল্যবান অবদান হল পরিবার কৃতজ্ঞতার সাথে স্মরণ করবে। আপনি হলেন ছিলেন আমাদের গর্ব, আমাদের আলোর দিশারি। আপনার সুনিপুণ হাতের ছোঁয়া পেয়েছে জগন্নাথ হলের শারদ, শুক্লা, বাসন্তিকা সহ বিভিন্ন স্মরণিকা।
আপনার উপর অর্পিত ছিল জগন্নাথ হলের মতো বৃহত্তম হলের নিরাপত্তা ব্যবস্থাপনার গুরুত্বপূর্ণ দায়িত্ব, যেটি আপনি অত্যন্ত দক্ষতার সাথে পালন করেছেন। জগন্নাথ হলের বিভিন্ন গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে সঞ্চালনা যেন আপনার কণ্ঠেই মানাত। বিগত দশ বছর ধরে একজন আদর্শ আবাসিক শিক্ষক হিসাবে ঐতিহ্যবাহী জগন্নাথ হলকে নানাভাবে করেছেন সমৃদ্ধ। জগন্নাথ হলের সুনাম অক্ষুণ্ণ রাখতে ভবিষ্যতেও আপনার এই অভিজ্ঞতা এবং দক্ষতার হাত সম্প্রসারিত থাকবে বলে দৃঢ়ভাবে প্রত্যাশা করি। আপনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আমাদের ভুল ত্রুটিগুলো ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন আর ভালো থাকবেন আমাদের সকলের সাথে। আপনার গুণমুগ্ধ সহকর্মীবৃন্দ, জগন্নাথ হল, ঢাকা বিশ্ববিদ্যালয়, তারিখ তেইশে মে দুই হাজার সতেরো। সকলকে অনেক অনেক ধন্যবাদ।